আজকে লাঞ্চ মেনুতে কি কি রান্না করব তোমাদের তো দেখাবো, কিন্তু ঠাকুর ঘর থেকে কেন শুরু করছি সেটাও তোমাদেরকে জানাবো। আজকে বাবা থাকার জন্য আজকে লাঞ্চ মেনুটা অন্যান্য দিনের থেকে একটু তো আলাদা হবে, যদিও যেমন করি তেমনই, তবুও মনে হলো কি নিজের হাতে অনেকদিন পরে বাবাকে খাওয়ানোর সুযোগ পেয়েছি, তাহলে সেটা হয়তো একটু আলাদাভাবে বানাতে চাইলেও বা একটু আলাদা কিছু করতে চাইলেও আমরা মেয়েরা সবসময় পেরে উঠি না। আর এই যে ঠাকুর ঘরে কেন আগে এসেছি সেটাও তোমাদেরকে জানাই, মানে দেখাচ্ছি কেন। আগে তো আসি এসে, কিন্তু ঠাকুর ঘরে আসার আগে কারণ হচ্ছে এই যে মোয়া। অ্যাকচুয়ালি বাবা এসেছে শীতের সময়, আর শীতের মৌসুমে বাবা বা মা যে আসুক, যেহেতু আমার বাপের বাড়ি জয়নগর, আর সেই জয়নগরে মোয়াও নিয়ে এসছে আর সাথে মিষ্টিও এনেছে। আগের দিন রাতে আমরা তো সবাই খেয়েছি, কিন্তু ওই যে প্যাকেট তুলে রেখেছি সেটা আজকে ঠাকুর ঘরে দেবো। এই অভ্যাসটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা না গো, এটা আমার মায়ের কাছ থেকে। আমার শাশুড়ি মা যাই আনুক সবাইকে দিয়ে দেয়, কিন্তু আমি আমার মা বলে রাখে কিছু তুলে রাখার জন্য। যদিও বাবা এখানে দুটো খাম এনেছে, তাই একটা খাম আমি হাত দিয়ে নিয়ে একটা খাম আমরা আগের দিন রাতে সবাই খেয়েছি আর বাকি খামটা রেখে দিয়েছি। যাই হোক, ভোগ দিয়ে কিছুক্ষণ বাইরে ওয়েট করছিলাম ভোগটা তোলার জন্য। ততক্ষণে মেয়ে তো খুব খেলায় মত্ত হয়ে আছে, জানো তো। ওর আজকের আনন্দ হয়েছে, কিন্তু দুটো দাদুকে ও দেখতে পায়নি, কেননা বাবা আর শ্বশুরমশাই আমাদের এই কাছে একটু দূরে গেলেই ক্যানিং মানে ব্রিজ রয়েছে, সেটার জন্য বাবা দেখতে গেছে শ্বশুরমশাইকে নিয়ে। ওনার ইচ্ছা আর কি, তো এখানে বসে কাটাবে না, তো সেই জন্য উনি চলে গেছে দুজনে। আর আমার হাজবেন্ডেরও আজকে দুপুরে ডিউটি রয়েছে, তাই ভাবলাম আমরা যদি গ্যাসে রান্না করি তাহলে হয়ে উঠবে না, তাই শাশুড়ি মা তাড়াতাড়ি করে এখানে গ্যাস উনানে ধরিয়ে দিয়েছে। আর আমি এসে কিছুটা করলাম যে এখানে বাটা মাছটা ঝাল হবে আর বাঁধাকপির ডালনাটাও উনানে হবে, কিন্তু ওই যে মাংসের তরকারিটা কিন্তু আমাকেই করতে হবে। এইদিকে উনানে কিছুটা নাড়াচাড়া করতে করতে তারপরে ভাবলাম আগে পুরোপুরি চচ্চড়িটা চাপিয়ে দিয়ে গেলে তাহলে খুব সুবিধা হবে মাংসের তরকারিটা মন দিয়ে করা। সেই মতো আমি প্রায় আমার বাটা মাছের ঝালটাও হয়ে গেছে, এখানে খুব বেশি রিচ করিনি। তো যেহেতু মাংস রান্না হচ্ছে, অ্যাকচুয়ালি মাছ তো তেমনভাবে সেরকম সবাই খায় না। যাই হোক, মানে মাংস হলে বিশেষ করে আমি আর মাছ খাই না, আমার মেয়েও খায় না, তো সেই জন্য এই বাঁধাকপিটা তারপরে এর ভিতর চাপিয়ে দিয়ে আমি এখন চলে যাব গ্যাসে। তো গ্যাসের ওখানে করবো মাংস। তো মাংসটাকে কিভাবে করি সেটা পুরো রেসিপি আজকে দেখাবো। আজকে আর এদিকে ওনার এই রেসিপিগুলো পুরো দেখাইনি, জাস্ট কি কি করেছি তোমাদেরকে দেখালাম।
প্রথমে গ্যাসে এসে আলুটাকে ফার্স্ট ভেজে নেব। আর বড়মশাই পাশে রয়েছে, ওনার সাথে বেশ কিছু গল্পও করছিলাম। জানো তো, এই মাংস ধোয়াধুয়ি নিয়ে ইনফ্যাক্ট আমি তেমন পারি না, আর সেটা আমাকে করতে হয় না, আমাকে কেউ না কেউ মাংসটা ধুয়ে দেয়। হ্যাঁ, এই বাড়িতে আমাকে মাংস ঝোলটা রান্না করতে হয় ঠিকই, কিন্তু মাংসটা কেউ না কেউ ধুয়ে দেয়।
দেখো ওখানে।
আর আজকের মাংসটা একটু অন্যরকম ভাবে করার চেষ্টা করেছি। ইনফ্যাক্ট আমি একটু বিভিন্ন রকম ভাবে মাংস তরকারি রান্না করার চেষ্টা করি, তাও সেটা খুব কম তেলে। প্রথমেই দেখো, এখানে আমি একদম হালকা মশলাগুলো, মানে মশলা বলতে এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটাকে জাস্ট তেলেতে ভাজার পরেই মাংসটা দিয়ে দিয়েছিলাম। এরপরে এখন হলুদ হলুদ গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো দিতে বাকি রয়েছে।
গরম মশলা আছে তো?
দেবে দাও, এবার চচ্চড়ি নুন দেখবে।
ওটা একটু শুকনো হলে। শোনো। ওয়াও।
লাইব্রেরি যাবার নাকি শিরশিরি করে রেখেছো?
শিরশিরি করে। হ্যাঁ।